Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। ঘরোয়া যে কোনো অনুষ্ঠান যেমন রক্ষাবন্ধন বা জন্মাষ্টমী বা যে কোনো ঘরোয়া পূজার ভোগে বানাতে পারেন অত্যন্ত সহজ উপায় এই সুজি আর গাজরের বরফি। খেতে খুবই টেস্টি হয় আর দুই সপ্তাহ ফ্রিজে রেখে এই মিষ্টি খেতে পারবেন। আজকের এই রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে এই গাজরগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনারা খুব ছোট ছোট করে মিহি করেও কুচিয়ে নিতে পারেন। এবার এই মিক্সার জারে সামান্য জল দিয়ে গ্রেট করা গাজর একদম মিহি করে পেস্ট করে নেব। একটা ফ্রাইং প্যানে সামান্য ঘি ব্রাশ করে নিলাম, আপনারা তেল দিয়েও ব্রাশ করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম একটা চায়ের কাপের মাপ করে দেড় কাপ জল, একটা ফাটানো এলাচ ফ্লেভারের জন্য দিয়ে দিলাম, আধা কাপ চিনি দিলাম। এখানে যে যতটা মিষ্টি পছন্দ করেন সেই বুঝেই চিনি দেবেন। চিনি ভালোভাবে জলের মধ্যে মিশে গেলে এই গাজরের পেস্টটা দিয়ে দিলাম। জলের মধ্যে এই গাজরের পেস্ট খুব ভালো করে মিশিয়ে নিলাম। এক কাপ সুজি দিয়ে দিলাম। এখানে সুজি আর গাজরের পেস্ট সমপরিমাণে থাকতে হবে। এবার কম থেকে মাঝারি আঁচ করে ক্রমশ নাড়াচাড়া করে এই মিশ্রণ ঘন করে নিতে হবে। এবার দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধের কোনো রকম ডেলা না থাকে। মিশ্রণ যখন ঘন হয়ে যাবে তখন আঁচটা বন্ধ করে দিতে হবে। আর একটা প্লেটারে সামান্য ঘি লাগিয়ে রেখেছি, আপনারা বাটার পেপার থাকলে ইউজ করতে পারেন। এই মিশ্রণটা প্লেটারে ঢেলে দিলাম। এইভাবে একটু কাছিয়ে কাছিয়ে একটা চৌকো শেপ দিয়ে দিলাম। সম্পূর্ণ ঠান্ডা করে এইভাবে সেট হতে দিলাম। সময় সাশ্রয়ের জন্য আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন দুই তিন ঘন্টা মতন। উপর থেকে সামান্য পেস্তা কুচি ছড়িয়ে দিলাম সাজানোর জন্য। আপনারা কাজু বাদাম, আমন্ড বাদাম, কিশমিশ যেভাবে ইচ্ছে সাজাতে পারেন। বেশ দুই ঘন্টা পর দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এবার একটু বড় করে আর চৌকো করে বরফির শেপ করে কেটে নেব। এইভাবে খুবই সহজে বানাতে পারেন গাজর আর sujir barfi. দুই সপ্তাহ ধরে ফ্রিজে রেখে খেতে পারবেন। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আজকের এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।